কে বলছেন?
আমি মাহমুদ বলছি ভাই।
কে?
মাহমুদ বলছিলাম।
জি, কেন, কি বিষয়?
ওই যে আপনি কি মাসুক?
জি না,
মাসুক কোথায়?
মাসিক মাদ্রাসায়।
আপনি মাসুকের কি হন ভাই?
এই তো মাদ্রাসায় আমরা একসাথে পড়ি।
ও, আপনার নাম কি ভাই?
কেন আপনি কেন ফোন দিয়েছেন ওইটা বলেন,
না, আমি কল দিছিলাম যে মাসুকের সাথে একটু কথা বলতে আর কি। মানে ওই যে গিয়া
কি বিষয় এটা বলেন, আমি ওনাকে জানাই দেবো, তারপর উনি আপনাকে কল করবেন।
ওই যে মুফতি নাকি কি একটা রাকিবুল ইসলাম, ওনার সাথে যে দেখলাম কালকে কথা বলছে, হ্যাঁ।
জি
তো কথার মধ্যে মানে আমার ভালো, আমি কথা তো আমি তো মানে আপনাদের পক্ষে আর কি, পক্ষের মানুষ।
জি।
তো ওখানে যে ওই মৌলবী যে জিজ্ঞেস করতেছে বারবার, মানে এই বিভিন্ন হাদিস বলতেছে, এটা উত্তর দিতে বলতেছে, তো উত্তর দিলে কি হতো? মাসুক মাসুক উত্তর দেয় না কেন?
আরে ভাই, মনে করেন যে আব্বাস হুজুর এবং আব্বাস হুজুরের তো ছাত্র আছে, তারা একটা একটা হাদিস তর্জমা করতে গেলে এটা বারবার গবেষণা করে কইরা তারপর এটা উপস্থাপনা করে। এটাকে হুট করে বলে দিলে হইব? আপনি যে কমির অঙ্কনের আলমগুলো দেখতেছেন না, তারা তো হুট করে একটা হাদিস বলে, তাদেরকে যদি জিজ্ঞান তর্জমাটা কি, এটা কিছু করতে পারবো না। তো একটা হুট করে হাদিসটা বললে হইব?
না, মাসুক তো বলতে পারতো যে আসলে,
তাবিইন সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে ওইটা তো বুঝতে হইব, তাদের কথা মানতে হইব না।
না মাসুক তো বল
আপনার মন করার মতন যদি একটা হুট করে দিয়ে দেন তাহলে হইব?
না না অবশ্যই অবশ্যই, না ওটা ঠিক, কিন্তু মাসুক তো ওনাকে বলতে পারতো যে মানে এই মানে আমি কিছুক্ষণ পরে বা পরে পরে মানে পরে বলবো আমি।
তো উনি তো বলছে, মাসুক তো বারবার বলছে যে ভাই আমি তো তোমরা মতো না যে হুট করে দিয়ে দেবো, আমি এটা কিনা গবেষণা করবো। তাবিনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কিভাবে হাদিসের তর্জমা উপস্থাপনা করছে আমি ওইভাবে বলবো, আমি হুট করে তোমাদের কাছে কেন বলবো? এটা তোমাকে বারবার বলছে, উনি আজকে ফোন দিয়েছে। তো মাসুকের ছোট ভাই, ওই ছোট ভাইয়ের সাথে তিনি পরিচয় দিচ্ছে না, কিন্তু তার কণ্ঠটা আমরা ধরতে পারছি, সে রাকিব, সে বিভিন্ন নাম্বার দিয়ে ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করতেছে, বুঝছেন?
না ও না, ওইটা না বলছি যে মানে মাসুক তো আপনারা তো বলে দিতে পারতেন যে মানে একদিন পরে বা দুদিন পরে আমরা আপনাকে কল দিব বা আপনি কল দিয়েন, তাহলে তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো তাহলে তো সে চুপ হয়ে যেত, তাহলে সে এতগুলো কথা বলতে পারতো না।
হ্যাঁ, ওই ওই হাদিসের উপর ভিডিও যাবে, ওই হাদিসের উপর ভিডিও যাবে, বুঝছেন?
এখন এখন তো আপনার ও না ভাই, বিষয়টা মানে কেমন যেন হয়ে গেছে বুঝছেন। আমরা তো ধোঁয়াশার মধ্যে, আমরা তো সাধারণ মানুষ, আমরা এদিকে যেতে পারতেছি না, ওদিকে ওদিকে যেতে পারতেছি না, বুঝেন নাই?
হাসান কে এটা?
ওই আন্তর্জাতিক মানে মাসিক কালকে আন্তর্জাতিক জবাবটা দিব না, হাদিসটা কেন তর্জমা করলো না?
বুঝছেন?
আমি বলছি।
মাসুক ভাই। ও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
জি একটু বলেন, এখন আমি শুনি না একটু, এখন বলেন তো।
আপনি কি আপনি আপনি মাসুক মাসুক ভাই?
না না আমি মাসুক না না মাসুক ভাই না, আমি মাসুক ভাইয়ের ছোট ভাইয়ের মতো আর কি।
না যা ওই যে কালকে যে আপনাকে ওই যে মৌলবী আপনার মানে বলতেছে যে অনেক কিছু বলতেছে, সে মানে কয়েকটা হাদিসের তর্জমা বা রেফারেন্স চাইছে, হ্যাঁ তো
জি আচ্ছা ভাই, সে হাদিসের তর্জমা রেফারেন্স চাইছে, তাকে অবশ্যই দিমু, কিন্তু সে আপনার মাসুক ভাই তৎক্ষণাৎ তাকে তার কলের মাধ্যমে মাসুক ভাই জবাবগুলো দিয়ে দিত, তর্জমা দিয়ে দিত। এখন প্রথম কথা হচ্ছে সে প্ল্যান নিয়ে কল দিছে এক, দ্বিতীয় প্রথম কথা হচ্ছে সে কিছু কথা বানাই নিছে, তো এগুলোর মধ্যে সে থাকবে, থাকে এগুলা বইলা বইলা সে রেকর্ড করবে, রেকর্ড করে এটা ফাঁস করবে, সে মাসুক এটা পারেন এটা করে না, তার কিছু কিছু মানে রুলস আছে, রুলসের বাইরে সে পারবে না। তো সেক্ষেত্রে সে চাইছিল মাসুক ভাই এভাবে আটকাইতে। এখন কথা হচ্ছে মাসুক ভাই তো আর এরকম ছোটখাটো মানুষ না যে এটা বুঝবে না তার চাল। মাসুক ভাই তো আগে বলছে, কিন্তু মাসুক ভাইয়ের পুরো কল রেকর্ডটা আপনি শুনছিলেন ছত্রিশ মিনিটের, সে বানোয়াট করে শুনছেন ছত্রিশ মিনিটের মধ্যে মাসুক ভাইয়ের মূল কথা কি ছিল যে তার কাছে কি জবাব দিবে, সে গুড়াগাড়া মানুষ, সে না সে দান্দাবাজ, এক মিনিট, সে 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 দান্দাবাজ, তাকে মাসুক ভাই প্রশ্ন করছে, আর তারপরে সে হচ্ছে বাটপার সিটার, সে আইসে মাসুক ভাই তো এখন মনে করেন যে যাক মাসুক ভাইরে নিয়ে যেখানে অলিপুরি তারপরে কমির বড় বড় মুরব্বীরা মাসুক ভাইয়ের নিয়ে কথা বলে, তো সে জায়গায় সে আসছে মাসুক ভাইয়ের দুই চারটা কথা বইলা কল রেকর্ড করতে পারলে একটু ভাইরাল হইব, সেক্ষেত্রে সে আসছে।
হ্যাঁ হ্যাঁ শুনছিলাম। না না মাসুক ভাইয়ের মাসুক ভাইয়ের কথা অনেক স্পষ্ট ছিল। হ্যাঁ হ্যাঁ
সে তো এমনিও কুফুরি করে রাখছে, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে সে কথা বল যে কথাগুলো বলছে এগুলো তো এমনিতে সে কুফুরি করে রাখছে।
না না ঠিক আছে। ও, না আমি ওইটা বলতে চাচ্ছি যে মাসুক মানে আপনাদেরকে বা আপনারা যে ওনাকে বলে দিতে পারতেন যে
যে এখন কথা হচ্ছে আপনি কি আপনি আমি বলতেছি ভাই, আপনি কি মাসুক ভাইয়ের পক্ষ হয়ে আমাকে জিজ্ঞেস করতেছেন যে এগুলো প্রশ্ন দেয় কেন, নাকি যে রাকিবুল তার তার পক্ষে আপনি আমার কাছে প্রশ্নের উত্তরগুলো চাচ্ছেন, কোনটা সেটা বলেন।
না না মানে রাকিব যে আপনার মানে প্রশ্ন করলো, হ্যাঁ
হ্যাঁ প্রশ্ন করলো।
এখন ওনাকে যে বলে দিতে মানে ওনাকে যেটা বলে দিলে হতো না, উনি যে উনি যে অনেক কিছু বলে ফেললো, মানে ওনাকে এটা বলার সুযোগ না দিয়ে ওনাকে যে বলা এটা যদি বলা হতো মানে আপনার রেফারেন্স গুলো এখন না দিলাম না, দুই দিন পরে দিব, আপনি দুই দিন পরে বা কালকে কল দিয়েন, এরকম একটা এরকম একটা
না না না, সে রেফারেন্স গুলা চাইছে না, সে রেফারেন্স গুলা চাইছে, সে এগুলা নিয়েই আসছে যে এগুলা মাসুক ভাইয়ের প্রশ্ন করবে, এগুলা মাসুক ভাই পারবে না বলে এটা ছড়াই দিবে, কিন্তু না, মাসুক ভাই তো তার যে কোনো প্রশ্ন যে কোনো কিছু রেফারেন্স দিতে মাসুক ভাই বাধ্য না। মাসুক ভাই তার সাথে তার কাছে কেন রেফারেন্স দিবে, সে কে? সে গুড়াগাড়া মানুষ, তার গণায় করার টাইম আছে। মাসুক ভাই অবশ্যই তার কিছু তার যে কমির যে আলিয়াত মোসামা বা বিচে আবরা যারা আছে ওদেরকে নিয়ে বসে আছে। মাসুক ভাই তো বলছে তো যে প্রশ্ন একশো না তোর হাজার প্রশ্ন আমি উত্তর দেবো, সমস্যা নাই, তুই কাজ কর, তুই স্টাম নিয়ে স্টাম নিয়ে বসা, তুই সাইন করে আয় আমার কাছে, আমি তোর এক হাজার প্রশ্ন উত্তর দেবো, মাত্র দুই হাজার প্রশ্ন করবো। তখন তো সে রাজি হয় নাই। তো শুধু মাসুক ভাইটা ধরে বসে থাকলে হবে, ওই বাকি ওইটা ধরবেন না আপনারা? আপনি তো পুরা না না আপনি মূল টপিক তো মাসুক ভাইকে না, মূল টপিক তো সে যে প্রশ্ন করছে মাসুক ভাইয়ের বয়সটা শুরুতে তো আপনি শোনেন নাই, মাসুক ভাইয়ের বয়সটা পুরা শুনতে হবে তো আপনার।
না উনি যে না না আমি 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 দুটোটা শুনছিলাম আমি, বুঝছেন?
সেক্ষেত্রে না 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 সেক্ষেত্রে তো আপনি তো বুঝতে হবে যে মাসুক ভাই তো শুধু ওর ওর কে ওর প্রশ্নের, হ্যাঁ সাধারণ মানুষ,
এখন আমরা সাধারণ মানুষ, বুঝছেন, কথা শোনেন না, আপনি কথাটা শোনেন, আমরা আমরা সাধারণ মানুষ এদিকেও করতে পারবো ওদিকে পারতেছি না। আপনারা যে মানে এ- এগুলো শুরু করে দিচ্ছেন, ওনারা ওই যে ও মৌলভী সাহেবও,
হ্যাঁ এখন আপনি আপনি কি আপনি কি রাকিবুলকে প্রশ্নের উত্তর এই প্রশ্নটা করছেন যে আমরা সাধারণ মানুষ, আপনি আপনারা কেন এটা শুরু করছেন? রাকিবুলকে প্রশ্নটা আপনি করছেন?
আমি ওনাকে কল দিছিলাম, উনি তো ওই যে কল ধরে নাই আর কি।
ধরে নাই, ধরে নাই, ধরবেও না হয়তো বা।
বা
এখন আমার কথা হচ্ছে ভাই, আপনার যদি কোনো কিছু প্রশ্ন উত্তর থাকা লাগে যে হাদিসগুলা বলছে বা যে ইবারতগুলা বলছে সেগুলা আপনি এক কাজ করেন, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলতেছে, আমি হোয়াটসঅ্যাপ অবশ্যই নাই, আমি খুলতেছি, আপনি আমাকে দেন, আমি এই প্রশ্নের উত্তরগুলো আমি আপনাকে দিই, মাসুক ভাইকে প্রয়োজন হবে না। এখন কথা হচ্ছে এর আগে আপনি রাকিবকে ফোন দেন, তাকে ফোন দিয়ে বলেন যে মাসুক তো বলছে আপনাকে এক হাজার প্রশ্নের উত্তর দিবে, তো সেটার জন্য আপনি রাজি হন না কেন? তাকেও আনেন, সরি তাকে না, তার যে মুরব্বী আছে তাদেরকেও আনেন, সমস্যা নেই, মাসুক ভাই বুঝতে রাজি আছে। আপনি ওনাকে প্রশ্ন করেন, আমাকেও প্রশ্ন করেন, সমস্যা নেই, আমি আমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি।
আচ্ছা, মা- মানে আপ- ওনাদেরও কথা হচ্ছে যে মানে আমার আমি একটা আপনাদের কথা বলি
আমি কিতাব খুলতে হবে না, আমি এখন আপনাকে প্রশ্নগুলো আমি আপনাকে উত্তরগুলো দিব, সমস্যা নাই, কিন্তু তাকে তার মুরব্বীদেরকে নিয়ে বসতে বলেন না, সমস্যা কি? সে তো পিছাই গেছে, সে তো পিছাচ্ছে, সে তো পিছাচ্ছে আগে, সে আগে এসে তার মুরব্বীদেরকে নিয়ে, না সে আসবে না, সে আসছে ভাইরাল হওয়ার জন্য।
না। ও না, আমি আমি
ভাই শোনেন, এই বিষয়টা নিয়ে অনেকটা ধামাচাপা হয়ে গেছে, তাদের মুরব্বীরাও মৌলবীরাও চুপ, আমরাও চুপ। তো যেখানে সে আসবে নতুন করে মাসুক ভাইয়ের কল দেওয়া, এটা আর একটু ফেতনার মধ্যে সৃষ্টি করতে। তো মাসুক ভাই কি তার মতন ধান্দাবাজ বাটপার নাকি আসতে ভাইরাল হইতে মাসুক ভাইয়ের কল দিয়ে, মাসুক ভাই ভাইরাল একটা টপিক, তোমার মাসুক ভাইয়ের নিয়ে কল দেওয়া ভাইরাল হইতে চাইতেছে, মাসুক ভাই পাতে পা দিবে এত সোজা? তো মাসুক ভাইয়ের কথা হচ্ছে যদি প্রশ্নের উত্তর জানতে হয় তোর মুরব্বীদেরকে নিয়ে আয়, তোর তো আমি গনাই দিই না তুই কোন বেশি মার্কা, তুই তোর মুরব্বীদেরকে নিয়ে আমি তোর মুরব্বীদেরকে আমি প্রশ্নের জবাব দিব।
আর আমার আচ্ছা ও-
ঠিক আছে ভাইজান, যে আশা করি বুঝতে পারছেন বিষয়টা, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারছি।
না উনি যে
এখন কথা হচ্ছে আমি আপনাকে যতটুকু বলতে পারছি, আপনি যে প্রশ্নগুলো করছেন আমাকে, তো আপনি আগে আগে আমি অবশ্যই আপনাকে উত্তর দিব, বাট এখন কথা হচ্ছে আপনি রাকিবুলকে প্রশ্নের উত্তরগুলো করছেন কিনা, রাকিবুলকে জিজ্ঞেস করেন ভাই আপনি যে প্রশ্নগুলো এবারগুলো বলছেন এবারগুলো প্রশ্নের উত্তরগুলো আপনি নিজেই পারেন কিনা, আপনি আগে ওনার কাছ থেকে উত্তরগুলো যায় না নেন, তারপর আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আমি তো সাধারণ মানুষ,
না উনি যে বললো লা তাত্তাখিযু, কি কি একটা বললো লা তাত্তাখিযু, ইয়াম- এ- এরকম একটা বিষয় বললো আর কি, ইয়ে মানে ঈদা কি একটা বলছে।
এই তো এটার উত্তর, এটার উত্তরটা আপনি জানেন কিনা? আমি যদি এখন বলি আপনি বুঝবেন কিনা উত্তরটা হয়েছে কি হয় নাই।
হ্যাঁ,
তো আমি বলবো যে আপনি রাকিবুল কাছ থেকে আগে উত্তরটা যাই না নেন, যাই না নিয়ে তারপর বললেন যে রাকিবুল এই উত্তরটা দিচ্ছে, এই জবাবটা, এই তর্জমাটা এটা সেটা করছে, এখন আপনাদেরটা শুনতে চাচ্ছে, এক হয় কি হয় না।
না আ- আমি বলতেছি যে ও ওই যে মৌলবী মৌলবী যে এত কথা বললো, মানে ও মৌলবী যে এত করলো এত কথা বললো, মৌলবীকে একটা বলে জবাব দেওয়া ছিল মানে আশিকের।
আগে সে যেহেতু প্রশ্ন করছে তা আগে তাকে প্রশ্ন করেন যে সে পারে কিনা। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রাম। আপনি কি করেন?
আমি এমনি পড়াশোনা করি আর কি,
কোথায় লেখাপড়া করেন?
এই যে কলেজে,
কলেজে? কোন কলেজে পড়েন আপনি?
এই এই চট্টগ্রাম কলেজ আর কি।
কিসে পড়েন আপনি?
একটা বিষয় পড়ি আর কি ভাই।
না জানতে আমার অবশ্যই জানতে হবে না, আপনি যার আমি যার সাথে কথা বলতে তার তার পরিচয় তো আমার অবশ্যই জানা লাগবে, তাই না?
হুম, হ্যাঁ। আচ্ছা, বিষয়টা হচ্ছে মানে ওই যে মানে ওই মাসুক ভাই যদি মানে ওই কথাগুলো না বলে ওনাকে যদি কয়েকটা যদি উত্তর দিতে উত্তর দিয়ে ফেলতো তাহলে মানে মানুষের।
না না আপনি না কয়েকটি উত্তর দিয়ে ফেললেই বিষয়টা আপনার কাছে সমাধান হয়ে যাইতো, কিন্তু সেই ধান্দা নিয়ে সেই যে টপিক নিয়ে আসছে, সে আসছে মাসুক ভাইয়ের প্রশ্ন করবে, হুটহাট প্রশ্ন করে মাসুক ভাইকে আটকাই দিবে।
আর আরেকটা কথা হচ্ছে ওই মৌলবী মানে
মাসুক ভাই উত্তর, মাসুক ভাই একবারও বলে নাই যে আমি উত্তর দিব না। মাসুক ভাই কি বলছেন? মাসুক ভাই বলছেন যে আমি তোমার একটা না এক হাজার প্রশ্নের উত্তর দিব অবশ্যই, তো আমি তোমাকে প্রশ্নের উত্তর দিব কেন?
আর
তুমি কে? তোমার মৌলবীদেরকে নিয়ে আসো, তোমার মুরব্বীদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে প্রশ্নের উত্তর দিব।
আর ওই যে মৌলবী আর
সেখানে তোমার আমি বিকি মার্কা তোমার গণাই ধরি না, তো তোমাকে আমি প্রশ্নের উত্তর দিবই বা কেন?
আরেকটা কথা হচ্ছে মৌলবী ভাই কথায় কথায় মৌলবী হয়তো কথায় কথায় আরবি বলতেছে, বুঝলেন না?
আমার মাসুক ভাইয়ের কথা হচ্ছে এটা, আমার কথা হচ্ছে এটা।
মাসুক ভাই একটা আরবিও বলে নাই।
মাসুক মৌলবী কথায় কথা আরবি বলতেছে, তাদের মুরব্বীরা কথা আরবি বলতো, আরবির মধ্যে কয়টা গ্রামার আপনার মানে কয়টা ভুল আছে সেটা তো আমরা ভালো করে জানি। আমরা ওদের মৌলবীদের ছড়াচ্ছি না। আমরা চাইলে ওদেরকে যদি একটা একটা করে যদি আমরা ধরি, ওদের পার পাওয়ার কোনো সুযোগই নেই।
এমনকি মাসুক ভাইকে বলতেছে একটা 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 বলছে যে আরবিতে ইয়া হিমার, এটা ইয়া হিমার এটা অনেকবার বলছে। আমি এটা ট্রান্সলেট করে দেখছিলাম, মানে এটা মানে গাদা।
না না এ হেমার এটা মাসুক ভাইয়ের মাসুক ভাই মাসুক ভাই যখন কথা বলতেছে, তো মাসুক ভাইয়ের কথার আড়ালে হয়তো সেটা খেয়াল করে নাই। কারণ মাসুক ভাই যখন কথা বলতেছে তখন আমরা পুরো ভিডিও দেখছি পরবর্তীতে।
এটা তো অনেকবার বলছিল। আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা মানে একটা সমাধান আনেন, বুঝছেন? আব্বাসী আব্বাসী হুজুর তো অনেক বড় হুজুর আমাদের, তো ওনার সাথে একটু বললে একটু সমাধান করেন আপনারা।
না এখানে আব্বাস হুজুরকে টানার তো কোনো কোনো প্রশ্নই আসে না বা এখানে এখানে আব্বাস হুজুরকে টানার কোনো প্রশ্নই আসে না।
না
সেখানে তো আব্বাস হুজুরকে নিয়ে দ্বন্দ্বটা না, সেখানে দ্বন্দ্বটা মাসুক ভাইয়ের সাথে কওমি আলেমদের সাথে।
না ঠিক আছে, এটা হচ্ছে
তো কওমিদের সাথে দ্বন্দ্ব মাসুক ভাইয়ের সাথে, মাসুক ভাই একা তাদের সাথে লড়তেছে। সেখানে মাসুক ভাইকে এক আব্বাস হুজুরকে, আল্লামা আব্বাস হুজুরকে একবার মাসুক ভাইয়ের নাম নিয়ে তাদের পক্ষে মাসুক ভাইয়ের পক্ষে কিছু বলছে, অথচ মাসুক মাসুক ভাইকে মাসুক ভাইকে পেশা হুজুর, আল্লামা আব্বাস হুজুর যতটুকু শাসন করা দরকার, রীতিনীতি যতটুকু খেয়াল করে যতটুকু করা দরকার, আব্বাস হুজুর ততটুকু করছেন।
না এটা হচ্ছে এটা হচ্ছে যদি মানে যেহেতু
এখন কথা হচ্ছে আব্বাস আব্বাস এই বিষয়টা নিয়ে আব্বাস হুজুরকে চাপানো তো আপনাদের মনে করেন যে এক প্রকার এটা গোঁড়ামি ছাড়া কিছু না। আপনারা মূল টপিক যেহেতু মাসুক ভাইয়ের উপরে আছে, তো মাসুক ভাইকে ধরেন, মাসুক ভাইয়ের সাথে আসেন।
না আমি আমি বলতেছি যে ভাই আমার কথাটা হুম
আপনারা মাসুক ভাইয়ের সাথে না পারে আপনারা অথচ হুজুরকে নিয়ে টানতেছেন, তো কোনো প্রশ্নই ওঠে না। এটা তো মনে করেন যে আপনাদের মনে হয় দেখা যাচ্ছে যে আপনাদের হুজুরকে মহব্বত করেই থাকেন, অন্তত হুজুরকে মহব্বত যদি আসলে করে থাকেন তো আপনারা আসলে হুজুরকে টানবেন না। এখানে মাসুক ভাইয়ের বিষয়ে মাসুক ভাই পর্যন্ত সমাধান রাখবেন, পারলে মাসুক ভাইয়ের সাথে আসবেন, মাসুক ভাইয়ের সাথে না পারে মাসুক ভাইয়ের উস্তাদকে ওনাকে টানবেন, উস্তাদ এই শিক্ষা দিচ্ছে সেদিকে। এর তো মূল ভালো কোনো আলেমের ভালো কোনো মানুষের কোনো নীতি হইতে পারে না, তাই না?
না আমার আমার কথা হচ্ছে মানে এটা হচ্ছে যেহেতু আকীদাগত মানে সমস্যা, তাহলে মানে আমরা যে
না এটা এটা আকীদাগত সমস্যা না, এটা কওমির আলেমরা আমি যতটুকু জানি হকপন্থী কোনো আলেম মিলাদকে অস্বীকার করেন না। এক দ্বিতীয় কথা হচ্ছে তারা মিলাদুন্নবীকে অস্বীকার করেন না। হুজুর তো বাইতুল মোকাররমে আব্দুল মালিক সাহেবের জায়গায় বসে তো হুজুর বইলা আসছে যে তারা মিলাদুন্নবীকে অস্বীকার, সেটাও কুফরি।
না কেন উনি মৌলবী ও মৌলবী বারবার দাবি করতেছে যে মানে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এটা জায়েজ নেই, ঈদে ঈদে মিলাদুন নবী মানে কোনো দিন নির্দিষ্ট করা।
আমার সে তো এমনি তার তো ভাই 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 আমার কথা শুনেন, আমার কথা শুনেন, সে যে না সে যে কিছুদিন আগে নাউজুবিল্লাহ মাআযাল্লাহ সে কয়েকটা শব্দ উল্লেখ করছে তোর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বয়সে কতগুলো কথা বলছে, সে তো এই জায়গায় কুফরি করছে সরাসরি, এই জায়গায় সে একটা কাফের হয়ে বর্তমানে আছে, সে কোনো তওবাও করে নাই।
হুম,
তো সেখানে তার প্রশ্নের উত্তর দিতে আমরা বাধ্য। সে কোন ছাতার মতো হয়ে গেছে, তার কথা উত্তর দিতে তোর যদি এত প্রশ্ন উত্তর থাকতে জানতে হয় তো তোর মুরব্বীদেরকে নিয়ে আস, ঠিক আছে মানলাম, ওই পর্যায়ের মুরব্বীদেরকে আনবি না তো ঠিক আছে মানলাম, তো বিচি মার্কা যারা আছে, আলী আলী হাসান ওসামা বা বিচি আবরা যারা আছে তাদেরকে নিয়ে তোরা আস, আইসা বস, স্ট্যান্ড কর, বাহাসে আয়, তোদের সাথে আমরা রাজি আছি।
না না, আমার কথা হচ্ছে যে না না, আবার আরেকটা হচ্ছে ভাই কি জানেন,
তোরা তোরাই বাহাসের হুমকি দিবি, তোরাই আবার পলাই যাবি, তো এটা তো কোনো মনে করেন যে মানে কোনো ওই চোরের মার বড় গলা এই কথা হয়ে যায় আর কি।
না আরেকটা কথা হচ্ছে ভাই, মানে বকা না দিয়ে মানে মানে সুন্দর করে বললে তো হয়, মানে বিসি টিসি এগুলো না বলে এগুলো তো মানে দেখতে তো খারাপ দেখা যায়, বুঝেন না?
না ভাই, ওরা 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 আমরা ভাই শুনেন, আমাদের মধ্যে মূল কওমি মূল যে আলেমগুলো আছেন ওনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বন্দ্ব নাই। মাসুক ভাই যে কথা বলছে সেটার জন্য মাসুক ভাই ক্ষমা চেয়ে পোস্ট করছে, পোস্ট দিলে তো করছে, এরপরও মাসুক ভাইয়ের পিছনে লাইগা থাকা এটা মনে করেন যে ব্যক্তি আকর্ষণ। ওদের যদি এত মাসুক ভাইয়ের নিয়ে সমস্যা হইতো, মানে যদি এত যদি হইতো তো মাসুক ভাইয়ের পিছিয়ে লাগতো। ওরা বিষয়গুলো আবার তুলে ধরতেছে, আবার একটা চেতনা সৃষ্টি করতেছে। বুঝলে দেখেন ভাই, ওদেরকে কোনো সংস্থা ওদেরকে উস্কাইতেছে যে তোরা তোরা মিললে সমস্যা, তোরা সমস্যা, মানে তোরা মিললে আমাদের সমস্যা হয়। ওইখানে ঝামেলা, ওইখানে ওহাবি যারা আছে মূল ওহাবি তারা এটা ফেতনা ছড়াইতেছে।
না
কি দরকার আছে ওর এই সময় আবার মাসুক ভাই এটা লাগার?
না
মাসুক ভাই যদি ওরা পাকড়াও করে ঠ্যাং টুং থাকবো ওর?
না ভাই, ওনারা তো একই কথা একই কথা ওনারা বল ওনারা বলে আমরাও বলি, বুঝেন নাই?
কোন কোন সাহসে আছে? ওই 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 মাসুক ভাইয়ের সাথে না, ওই ওই ওই
এখন এটা বলা বলেন না সমাধান না, এখন হচ্ছে কথা হচ্ছে সমাধান হবে যেটা দিয়ে আর কি, বুঝছেন বুঝেন নাই?
তাহলে আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে না, আমার না, শোনেন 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 আমার কথা হচ্ছে তোর যদি এতই প্যারা থাকে, তোর যদি এতই জানার উদ্দেশ্য থাকে, তো মাসুক ভাইয়ের কল দিয়ে তুই ভিডিও আকারে সাজানোর দরকার কি? তুই এগুলো রেকর্ডিং করা দরকার কি?
না
তুই ভাবছিস তোর রেকর্ডিং হয় না, আমগো তোর রেকর্ডিং হয় আমগো হয় না।
ওটা ঠিক।
তুই রেকর্ডিং করার সাহসে তুই পুরো রেকর্ডিং ছাড়, তুই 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 পাঁচ মিনিটের রেকর্ডিং কাজ করে ছাড়সকে?
আরেকটা কথা শোনেন, যেমন যেমন হ্যাঁ হ্যাঁ আরেকটা আরেকটা কথা হচ্ছে, হ্যাঁ
আমরা তো পুরো রেকর্ডিং ছাড়া জাতিকে দেখাই দিচ্ছি কে কতটুকু পারছে কে কতটুকু পারে নাই। তুই এতটুকু চুরি চামারি করা কি দরকার আছে?
হ্যাঁ আরেকটা কথা হচ্ছে যেমন আমি আপনার কাছে
ঠিক আছে ভাইজান, শোনেন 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 শোনেন, আমি আমি বুঝতেছি না আপনি কি বলতেছেন।
আচ্ছা
আমার কথা হচ্ছে, এখন কথা হচ্ছে আপনার যে প্রশ্নগুলো উত্তরগুলো জানা দরকার, আপনি আমি আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আমি আপনার প্রশ্নগুলো অবশ্যই দিব, আমি এখন দিতে পারবো, কিন্তু আপনার একটা প্রশ্নের উত্তর আমি এখন দিব না, কারণ আপনি প্রশ্নের উত্তরগুলো যে করছে আগে তাকে জিজ্ঞেস করেন সে প্রশ্নের উত্তরগুলো পারে কি পারে না।
আচ্ছা আমি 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 হুম হুম আচ্ছা আমি একটা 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 কথা বলি লাস্টে। আচ্ছা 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 আচ্ছা
সে যদি পারে তখন আপনি আমাকে জিজ্ঞেস করেন যে সে প্রশ্নগুলো উত্তর দিচ্ছে, এই প্রশ্নগুলো হয়েছে কিনা আপনি আমাকে জিজ্ঞেস করেন, অবশ্যই তখন তার ভুলগুলো আমি ধরাই দেবো, আমি প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিব।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমি আমি একটা কথা বলি, মানে যে কোনো মানুষ তো জানার জন্য কারোকে কাউকে কল দিতে পারে বা যাইতে পারে, হ্যাঁ? তো উনিও হয়তো সাধারণ বা এরকম জানার জন্য কল দিতে পারে, তাহলে তো
না আপনি তো আপনি আমি তো এখন বুঝতে পারছি আপনি আমি তো এখন বুঝতে পারছি আপনি কোনো কোনো পক্ষ নিয়ে কথা বলতেছেন। আপনি যদি সাধারণ জনতাই হইতেন, সাধারণ মানুষ হইতেন বা আমলি আম পাবলিক হইতেন, তো আপনি কোনো পক্ষ নিয়ে কোনো বা টান দিয়ে আপনি কথা বলতেন না। আপনার গোড়া আমি ধরতে পারছি ভাই, আপনি ওনার পক্ষ নিয়ে কথা বলতেছেন, আপনি ওনার পক্ষ নিয়ে না, অবশ্যই আপনি পক্ষ নিতেছেন, আপনি অবশ্যই পক্ষ নিয়ে কথা বলতেছেন।
না, ওই ঠিক আছে। না না পক্ষ নিয়ে কথা বলতেছি না, মানে আমি বলতেছিলাম যে মানে জানার জন্য কল দিতে পারে, হ্যাঁ? মানে আমিও হয়তো জানার জন্য কল দিছিলাম, বুঝেন নাই?
আপনি যদি আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দিতাম, কিন্তু আপনি এখন পক্ষ নিয়ে কথা বলতেছেন, তার মানে আপনি তার পক্ষ হয়ে দোহাই গাইতেছেন।
না না পক্ষ নিয়ে কথা বলতেছি না ভাই, পক্ষ নিয়ে পক্ষ নিয়ে কথা বলতেছি না, না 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 আমি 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 এখানে পক্ষ নিব না।
না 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 তাহলে তাহলে না, শোনেন শোনেন
আমি আমাকে আমি কল করছি আপনাকে, মানে এটা তো কোনো ভিডিও করার জন্য বা কোনো কিছু করার জন্য কল করি নাই, বুঝেন নাই? আমি সাধারণ মানুষ হিসাবে কল করছি, হ্যাঁ হ্যাঁ, আমি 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 সাধারণ আমি সাধারণ মানুষ সেই হিসাবে আপনাকে কল করছি, মানে জানার জন্য আর কি।
না, আপনার সাথে কি কথা হয়েছে না হয়েছে সবগুলো আমার রেকর্ডিং আছে, আপনার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কি কথা হয়েছে সেটাও আমাদের কাছে আছে, সমস্যা নেই।
তো আমার সেই হিসাবে আমি আপনাকে এই প্রশ্নটা করছি যে আমার কাছে।
তো আমি আপনাকে সাধারণ মানুষ, আপনাকে আমি বলবো, আপনি আমি আপনাকে বলবো হুজুর, তা আপনি আমি আপনাকে একটা সুন্দর একটা কথা বলে দিই যে বলবেন যে মাস এই আব্দুর রাকিব রাকিবুল যে আছে তাকে বলবেন যে ভাই আপনি যে প্রশ্নগুলো করছিলেন মাসুক ভাইকে, প্রশ্নের উত্তরগুলো মাসুক ভাই যেহেতু দেয় নাই, প্রশ্নের উত্তরগুলো একটু আমাকে আপনি দিয়ে দেন, দেখি তার জবাবটা আপনি আমাকে ফোন দিয়ে জানাইয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।